আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি একটা কিতাবের মধ্যে লেখছে, ভারতের মধ্যে আল্লাহর এক বান্দা গামছা বিক্রেতা ছিল। গামছা বিক্রি করার জন্য বাজারের মধ্যে গেছে। বাজারের মধ্যে যাওয়ার পর গামছা বিক্রি করার জন্য গেছে। যখন দোকানটা মেলায় নিয়ে বসছে বাজারের মধ্যে, দেখে একটা লোক কে যেন আয়েশা বলতেছে, কোই আদমি হ্যাঁ, कोई है, मेरे पास एक किताब है, जो किताब में मौला का बात है, मौला का कलाम है। আল্লাহু আকবার জোরে বলে। কোন ব্যক্তি আসনি, কোন আল্লাহর বান্দা আসনি, আমার কাছে এমন একটা কিতাব আছে, এমন একটা বই আছে, যেই কিতাবের মধ্যে আমার মালিক আল্লাহ পাকের কথা আছে রে, আমার আল্লাহর কথা আছে, আমার আল্লাহর কালাম। এই কিতাব কেউ কোনো ব্যক্তি আসেনি, কেউ কিনবা নাকি? এই কথা শোনার পর গামছা বিক্রেতা দৌড়ায় আসছে। দৌড়ায় আইসা ওই গামছা বিক্রেতা ওই ব্যক্তিকে ডাক দিয়া বলে, ভাই, তোমার হাতের মধ্যে কি এমন কিতাব, আমাকে দাও। লোকটা ডাক দিয়া বলে, ভাই, আমি তো তোমাকে দেওয়ার জন্যই আসছি, কিন্তু বিনিময় ছাড়া দিব না। বলে, কি বিনিময় দরকার? বলে, 3 টাকা চাই। ঠিক আছে, তোমাকে 3 টাকা দিব, আমার কাছে তো 2 টাকা আছে। বলে, না, তোমাকে 3 টাকার নিচে দেওয়া যাবে না। দৌড়ায় গামছা বিক্রেতা গেছে বাড়ির মধ্যে। বাড়ির মধ্যে যাইয়া নতুন একটা জামা বাজারের মধ্যে আনছে। বাজারের লোক সংখ্যা সকলকে ডাক দেয়া বলে, কেউ আসনি গো, আমার জামাটা কেউ কিনবা নাকি? বলে, কয় টাকা? বলে, 1 টাকায় বিক্রি করবো। আল্লাহর এক বান্দা ডাক দিয়া বলে, তোমার তো নতুন কোনো পোশাক নাই, যদি আত্মীয় স্বজনের বাড়িতে যাও কি পইরা বেড়াইতে যাইবা? গামছা বিক্রেতা আল্লাহর গোলাম ডাক দিয়া বলে, কি বলে বেড়াইতে যাব সেটা আমার ব্যাপার, তুমি কিনবা নাকি বলো? ঠিক আছে, তাও এই নাও টাকা। ঠিক আছে, নাও তোমার কাপড়। কাপড় 1 টাকা দিয়া বিক্রি করলো, আগের 2 টাকা কাপড় বেচা হইছে 1 টাকা। কত হইল জুড়ে বলেন? 3 টাকা নিয়া ওই কোরআন বিক্রেতার কাছে গেছে, যা ডাক দিয়া বলে, ভাই, এই নাও তোমার 3 টাকা, আমাকে দিয়া দাও আল্লাহর ওই ঐশী গ্রন্থ কোরআন। লোকটাকে কোরআন দিয়া দিল। সিনার মধ্যে কোরআনটাকে নিয়ে বাড়ির মধ্যে গেছে। বাড়ির মধ্যে যাইয়া, এরে বান্দা, উঠা বসা করব না, কথাগুলো খেয়াল করে শোনার চেষ্টা করব। কোরআনের মহব্বত যদি তোমার আমার ভিতরে থাকে রে, দেখো আমার আল্লাহ কি করতে পারে, আল্লাহর কি লীলা খেলা, আল্লাহর কি কুদরত, আল্লাহর কি দয়া মায়া। এই কোরআনের সংস্পর্শে থাকার কারণে আল্লাহ কত বরকত দান করে, রহমত দান করে, জান্নাত দান করে দেয়। আরে পর্দালির মা, এর যুবক ভাই, বৃদ্ধ বাবাজি, লোকটা কোরআনটাকে নিয়ে বাড়ির মধ্যে যাইয়া যেই বিছানার মধ্যে ঘুমায়, মাথার উপরে একটা তক্তা বানছে, আমরা গ্রাম্য ভাষায় যেটাকে বলি তক্তা, একটা কাঠ বানছে, কাঠের মধ্যে কোরআনটাকে রেখে দিছে। এশারের নামাজ পড়িয়া লোকটা বিছানার মধ্যে যায়, বিছানার মধ্যে যাইয়া বিছানার মধ্যে বসিয়া এশারের নামাজ শেষ করিয়া বিছানার মধ্যে বসিয়া কোরআনটাকে নামায়া, লোকটা কোরআন পড়তে জানতো না, একটুও কোরআন পড়তে জানতো না, কিন্তু কোরআনকে মহাব্বত করতো, ভালোবাসতো। যদি কোরআনকে মহাব্বত নাই করতো, ভালো নাই বাসতো, নিজের জামা বেচে কি বেড়ার টাকা পয়সা নিয়ে আনবার লেগে? জোরে বলেন, জোরে বলেন, আওয়াজ দিয়া বলেন। আরে বান্দা, একটু কোরআন পড়তে জানতো না লোকটা, কোরআনটাকে এশারের নামাজের পর রাত্রেবেলা ঘুমাইতে যাওয়ার সময় ওই লোকটা কোরআনটা মেলাইয়া বিছানার মধ্যে বসে বসে কোরআনটা মেলায়, লাইনে লাইনে আঙ্গুল ধরে, পৃষ্ঠা উল্টায় লাইনে লাইনে আঙ্গুল ধরে আর বলে, এ মাওলা কা বাত হ্যায়, এ মাওলা কা কালাম হ্যায়, এ মাওলা কা বাত হ্যায়। লাইনে লাইনে আঙ্গুল ধরে পৃষ্ঠা উল্টায়, কান্দে, চোখের পানি ছেড়ে আর বলে, এটা আমার আল্লাহর কথা, এটা আমার মালিক, আমার আল্লাহর কথা, এটা আমার মালিক, আমার আল্লাহর কথা। চোখ দিয়া পানি বাহির হয়, লাইনে লাইনে আঙ্গুল ঘুরে, কোরআন পড়তে জানে না। এরকম করতে করতে কিছুদিন চলে যায়। কিছুদিন যাওয়ার পর লোকটার একটা মাত্র মেয়ে ছিল, পরিবারে আর কেউ জীবিত ছিল না। কিছুদিন যাওয়ার পর রাত্রেবেলা ঘুমের ঘরের মধ্যে লোকটা আল্লাহর গোলাম মারা গেল। মারা যাওয়ার পর লোকটার মেয়ে একা একা কান্না শুরু করে দিছে। এলাকাবাসী কান্নার আওয়াজ শুনে বুঝতে পারলো বাড়িতে কিছু হয়েছে। যায় দেখে আল্লাহর গোলাম গামছা বিক্রেতা মারা গেছে, কিন্তু এই লোকটাকে যে দাফন কাফন করাবে, গোসল করাবে, জানাজা করাবে এমন কোন যোগ্য ব্যক্তি ওই এলাকার মধ্যে নাই। এলাকার সমস্ত মানুষ গোলাম, কিন্তু লোকটা সকলের কাছে ভালো ছিল, ভালো একজন পরহেজগার ব্যক্তি ছিল। রাস্তার কিনারায় যাইয়া দাঁড়াইয়া এলাকাবাসী দাঁড়াইছে, দেখে কোনো আল্লাহওয়ালা, কোনো আলেম নি পায়। এই লোকটার দাফন কাফন করানোর জন্য, জানাজা করানোর জন্য যখন রাস্তার কিনারায় যায় দাঁড়াইছে, রাস্তার কিনারায় যায় দাঁড়ানোর পর দেখে একটা আল্লাহর বান্দা আগায়া আসতেছে, মুখের মধ্যে লম্বা দাড়ি, নবীর সুন্নত। কার সুন্নত জোরে বলেন? এই দাড়ি কার সুন্নত বাজান? মুমিনের সার্টিফিকেট। এই দাড়ির বরকতে মালিক কিয়ামতের ময়দানে জান্নাত দিয়া দিবে। সুবহানাল্লাহ জোরে কোন। যার মুখের মধ্যে দাড়ি নাই আর বলে আমি আশেক রাসূল, ওই এক নাম্বার বাটপার, কথা কোন ঠিক কিনা? আরে বান্দা, আপনি দাড়ি রাখেন নাই, আপনাকে আমি গালি দেই না। এক মুষ্টি রাখতে না পারেন, আস্তে আস্তে খোসা খোসা কইরা রাখার চেষ্টা করেন, কিন্তু একেবারে নিট দিয়া চার্জ দিয়েন না। এই নিয়ত করতে পারেন বাজান, আল্লাহ যেন কবুল করে, সবাই বলি আমিন। যখন ওই লোকটা আগায় আসলো, এলাকাবাসী লোকটাকে দাঁড় করাইলো, ডাক দিয়ে বলে, ভাই, ভাই, তুমি একটু থামো, দেখে তো বোঝা যায় তুমি আল্লাহর দ্বীনের কিছু ইলম তোমার ভিতরে আছে, সুন্নতের আমল তোমার মধ্যে দেখা যাচ্ছে। বলে ভাই কি হয়েছে তাড়াতাড়ি বলো। গ্রামবাসী ডাক দিয়া বলে, আমাদের এলাকার মধ্যে একজন ভালো ব্যক্তি, আল্লাহওয়ালা ব্যক্তি মারা গেছে, কিন্তু তার যে দাফন কাফন করাবে, জানাজা পড়ানোর মতো কোনো যোগ্য ব্যক্তি আমাদের মহল্লার মধ্যে নাই। তুমি যদি একটু জানাজা পড়ে মাটি দিয়া যাইতা আমাদের জন্য খুব উপকার হইতো। লোকটা গ্রামবাসীর কথায় লোকটার দাফন কাফন করলো, জানাজা পড়াইয়া লোকটাকে মাটি দিয়া চলে আসলো। বিদায়ের সময় গ্রামবাসী ডাক দিয়া বলে, ভাই আপনি তো আমাদের কথায় আমাদের উপকার করলেন, কিন্তু আপনি কি করেন আপনার তো জানি না। বলে চাকরি করি। বলে কিসের চাকরি করেন? বলে ওই জমানায় পুলিশের চাকরি। এখনো দুনিয়ার জমিনে এমন সরকারি চাকরিজীবী আছে, কলেজ ভার্সিটির ছাত্রছাত্রী বোন ভাইয়েরা আছে, স্কুল ভার্সিটির ছাত্রছাত্রী ভাই বোনেরা আছে, অনেক চাকরিজীবীরা আছে, জীবন চাইতে পারে এক ওয়াক্ত নামাজ ছাড়তে তারা রাজি নয়, পর্দা ছাড়তে তারা রাজি নয়, নবীর সুন্নাত তারা ছাড়তে রাজি নয়। কথা বলেন ঠিক কিনা? আছে ওই সরকারি চাকরিওয়ালাদের মধ্যেও অনেক আল্লাহওয়ালা এমন পরহেজগার আল্লাহওয়ালা বান্দা বান্দি আছে। জোরে বলেন ঠিক কিনা? স্কুল কলেজে পড়লেই যে খারাপ হয়ে যায় সবাই এমন না, তবে ওইখানে থাকাকালীন আপনার মনে রাখতে হবে আপনি আল্লাহর গোলাম, নবীর উম্মত, ইসলামের বিধিবিধান মেনে চলবেন। স্কুল কলেজ ভার্সিটিতে পড়া আপনার জন্য জায়েজ, বিধিবিধান মানবেন না আপনার জন্য পড়া জায়েজ না। সোজা মাসালা, সোজা ফতুয়া, বুঝতে পারছেন বাজান? আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন। ওই লোকটা এই কথা শোনার পর গ্রামবাসী বিদায় দিয়ে দিছে, লোকটা চলে গেছে। তার অফিসের মধ্যে ঢুকবে, ঢুকার সময় পকেটের ভিতরে হাত দিছে, দেখে প্রবেশপত্র কার্ড নাই। চাকরির সময় আমাদের অনেকে প্রবেশপত্র কার্ড লাগে না বাজান, দেখে প্রবেশপত্র কার্ড নাই, তাকে তো আর ঢুকতে দেয় না। আবার দৌড়ে আসছে ওই সমাজের মধ্যে, যা ডাক দিয়া বলে, রে গ্রামবাসী, আমার তো একটা বড় ভুল হয়ে গেছে গো। বলে কি ভুল? আমি যখন লোকটার কাফন জানাজা পড়াইলাম, জানাজা পড়াইয়া যখন লোকটাকে মাটি দিলাম, আমার মনে হয় আমার চাকরিতে যাওয়ার জন্য যে প্রবেশপত্র কার্ড লাগে, এই প্রবেশপত্র কার্ডটা মনে হয় কবরের ভিতরে পড়ে গেছে। গ্রামবাসী ডাক দিয়া বলে, পুলিশ ভাই, যদি তোমার মনে হয় তোমার কার্ড কবরের ভিতরে পড়ে গেছে, আমাদের কথায় তুমি আমাদের উপকার করছো, তোমার উপকারও আমরা করতে রাজি আছি। তোমার যদি মনে হয় তাহলে তুমি মাটি সরাইয়া দেখতে পারো। ওই আল্লাহর বান্দা চাকরিজীবী কবরের মাটি সরাইয়া কবরের ভিতরে যখন ঢুকছে, আল্লাহু আকবার বলে কবর থেকে উপরে উঠে দাঁড়ায় গেছে। আল্লাহু আকবার জোরে বলেন। গ্রামবাসী ডাক দিয়া বলে, রে ভাই, ব্যাপার কি, তুমি কবরের ভিতরে ঢুকলাম, ঢুইকা আর দেরি করলা না, আল্লাহু আকবার বলে কবরের ভিতর থেকে উইঠা দাঁড়ায় গেলা। কারণ কি? ওই পুলিশ ভাই ডাক দিয়ে বলে, রে গ্রামবাসী, আমি তোমাদের প্রশ্নের জবাব পরে দিব, আগে আমার প্রশ্নের জবাব দাও। বলে, কি প্রশ্নের জবাব? বলে, এই লোকটা কি আমল করতো আগে আমাকে তাড়াতাড়ি বলো। গ্রামবাসী বলে, কি আমল করতো আমরা জানি না, তার বাড়ির মধ্যে একটা মেয়ে জীবিত আছে, তার কাছে যায় জিজ্ঞাসা করো, তার কাছে যায় জানতে পারবা। বাড়ির মধ্যে গেছে, সালাম দিয়া প্রবেশ করছে, পর্দার আড়াল থেকে মেয়েকে জিজ্ঞাসা করলো, রে মা, কি এমন আমল তোমার বাবা করতো রে, আমাকে বলো, আমি একটু শুনতে চাই, জানতে চাই। পর্দার আড়াল থেকে আল্লাহর ওই বান্দা বান্দি ডাক দিয়া বলে, ওগো আল্লাহর গোলাম, আমার বাবা কি এমন আমল করতো আমি জানতাম না, আমি জানি না, তবে আল্লাহর গোলাম, আমার বাবার একটা আমল সদা সর্বদাই আমি দেখছি। আমার বাবা কোরআন পড়তে জানতো না, কিন্তু কোরআনকে অনেক মহাব্বত করত, কোরআনের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিল। ওগো আল্লাহর গোলাম, আমার বাবা মৃত্যুর কিছুদিন পূর্বে নিজের গায়ের জামা বিক্রি কইরা হইলেও 3 টাকা জমা কইরা একটা কোরআন নিয়ে আসছে। কোরআন বাড়ির মধ্যে আইনা, আমার বাবা তো পড়তে জানে না, রাত্রে সারা রাত্র চোখের পানি ফেলায় কান্দে, চোখের পানি ছেড়ে কান্দে, লাইনে লাইনে আঙ্গুল ঘুরায়, পৃষ্ঠা উল্টায় আর বলে, এ মাওলা কা বাত হ্যায়, এ মাওলা কা কালাম হ্যায়, এ আল্লাহ কা বাত হ্যায়, এ আল্লাহ কা কালাম হ্যায়। চোখের পানি ছেড়ে কাঁদতো আর লাইনে লাইনে আঙ্গুল ঘুরাইতো। তাছাড়া আমার বাবার তেমন কোনো ব্যক্তিগত আমল আমি জানতাম না। এই আল্লাহর বান্দা, ওই পুলিশ ভাই দৌড় দিয়া গ্রামবাসীগুলোকে ডাক দিয়া বলে, রে গ্রামবাসী, এইবার আমার কাছে তোমাদের প্রশ্নের জবাবটা চাই না নাও, কেন আমি আল্লাহু আকবার তাকবীরের ধ্বনি দিয়া কবরের ভিতর থেকে উঠা দাঁড়ায় গেছি রে, তোমরা আমার কাছ থেকে যাই না নাও। বলে, কেন কবরের ভিতর থেকে আল্লাহু আকবার তাকবীরের ধ্বনি দিয়া দাঁড়ায় গেছেন? বলে, এরে গ্রামবাসী, এই লোকটা কোরআনকে এত মহাব্বত করত, এত ভালোবাসত রে, নিজে কোরআন পড়তে জানতো না, কিন্তু কোরআনের জন্য জান প্রাণ ছিল। কোরআনকে ভালোবাসার কারণে, কোরআনকে মহব্বতের কারণে আমি আল্লাহর গোলাম যখন ওই আল্লাহর বান্দার কবরের মাটি সরায় কবরের ভিতরে ঢুকলাম, যায় দেখি বান্দার 3.5 হাত কবর আর 3.5 হাত কবর নাই, বান্দার 3.5 হাত কবর জান্নাতের ফুল বাগান হয়ে গেছে। আরে মুসলমানের আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আর এত সুন্দর সুঘ্রাণ আমার জিন্দেগিতে এত সুন্দর সুঘ্রাণ আমি পাই নাই। এরে গ্রামবাসী যাই না না, আল্লাহর কোরআনের সাথে মহব্বত রাখলে পরে আমার আল্লাহ মারা যাইতে দেরি, কবরকে জান্নাতের বাগান বানাইতে দেরি হবে না। আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ।